শাহবাগ, ওয়ার অন টেরর, ফ্যাসিজম এগুলো কিভাবে জন্মায় তার একটা চাক্ষুষ প্রমাণ আজকে দেখা যাচ্ছে। এই ফ্যাসিজম, ওয়ার অন টেরর কিংবা শাহবাগ এসবের জন্মের পিছনে মূল যে নিয়ামক শক্তি সেটা হলো মানুষকে এমন একটি ট্র্যাপে ফেলা যেখানে সে কোনো অন্যায় না করা সত্ত্বেও তার মনে হবে যে আসলে সে অন্যায়টি করেছে বা সে গিলটি ফিল করবে। নার্সিস্টিক সাইকোপ্যাথ এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে আপনি কোনো একটা ফাঁদে পা দেন এবং আপনি কোনো অন্যায় ভুল না করা সত্ত্বেও একটা পর্যায়ে গিয়ে আপনি ফিল করবেন যে আপনি অন্যায় করেছেন বা আপনি একটা গিলটি ফিল করবেন। আপনাকে নির্যাতন করা হবে, আঘাত করা হবে, হত্যা করা হবে, কিন্তু আপনার কাছে মনে হবে যে আসলে এটা আপনার কারণেই হচ্ছে। নিজেকে ব্লেম করা। এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করা হবে যে আপনি কোনো একটা মানে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হবে, নানানভাবে একটা অ্যাগ্রেশন, একটা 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 প্রবলেম ক্রিয়েট করার জন্য যাবতীয় উপাদান সৃষ্টি করা হবে এবং আপনি যখন সেই প্রবলেমে কোনোভাবে আশেপাশেও হালকা পা দিবেন, তখন আপনার উপরে যাবতীয় জুলুম হবে এবং একটা পর্যায়ে আপনাকে এমন ফিল করানো হবে যে আপনি যেন অপরাধী। সেটা ওয়ার অন টেরর বলেন, শাহবাগ বলেন, ফ্যাসিজম বলেন। বাংলাদেশের জামাত শিবির তার একটা উৎকৃষ্ট উদাহরণ। জামাত শিবির এর উপরে এমন পরিস্থিতি তৈরি করা হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, জামাত শিবির করাটা জামাত শিবিরের লোকজন মনে করতো যে এটা মনে হয় একটা ভুল করতেছি আমরা, এটা অপরাধ, এটা অন্যায় করতেছি। আমাদের গ্রামেও দেখা যায় যে কিছু মানুষ আছে যারা খুবই অনেস্ট। অনেস্ট হওয়ার কারণে তারা সৎ কথাটা খুব পরিষ্কারভাবে বলেন এবং মানুষ গ্রামের যে রাজনীতি, ভিলেজ পলিটিক্স, সেখানে তার ওই সত্যটাকে গ্রহণ না করে তার বলার ধরনটাকে নিয়ে তাকে কাবু করে, সত্যকে ঘায়েল করে ওই সত্য এবং সৎ মানুষটাকে গ্রাম থেকে বিতাড়িত করে দেয়া হয়, একঘরে করে দেয়া হয়। মানে শিশু কান্না করতেছে, আপনি শিশুকে পিটাইছেন, শিশু এখন কান্না করতেছে, তুই কান্না করতেছিস কেন বলে আবার তাকে পেটানো। এরপর যে শিশুর মনে হবে যে আসলে অপরাধটা তো আমারই, আমি কান্না করতেছি কেন? এবং শাহবাগ বাংলাদেশে একই জিনিসটা করেছে অতীতে, আজকে ঠিক একই জিনিসটা করছে হেফাজতের সমাবেশ নিয়ে। হেফাজতের সমাবেশটা ছিল নারী বিষয়ক সংস্কার কমিশনের গাঁজাখুরি গল্পের একটা প্রতিবেদনের বিরুদ্ধে তাদের কিছু দাবি দাওয়া ছিল। সেখানে দু একজন কিছু শব্দ ব্যবহার করেছে যেগুলো হয়তো ঠিক নয়, কিন্তু ওই হেফাজতের যে সমাবেশ সেটার মূল উদ্দেশ্য, হেফাজতের যারা মূল নেতৃবৃন্দ তাদের কেউই কিন্তু এটা করেনি এবং যে মূল উদ্দেশ্য সেটাই কিন্তু ছিল নারী বিষয়ক সংস্কার কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ সহ কিছু দাবি দাওয়া নিয়ে তাদের এই সমাবেশটা ছিল। কিন্তু অত্যন্ত হাস্যকর এবং আনফর্চুনেট হলো, পুরো সমাবেশটা এত লোক এখানে এসেছে, তারা এত স্যাক্রিফাইস করেছে, এত বিশাল একটা মহাসমাবেশ, তাদের দাবি দাওয়া নিয়ে কোথাও কোনো ধরনের আলাপ আলোচনা নেই, কেউ তাদের দাবি দাওয়া নিয়ে কোনো কথা বলছে না, সরকার এটাকে অ্যাড্রেস করছে না, সবাই তাদের উপরে অপরিচিত অজানা বিচ্ছিন্নকে যেন কি দুটি শব্দ উচ্চারণ করেছেন সেটা নিয়ে ওই মুখ্য বিষয়টাকে গৌণ কইরা গৌণ বিষয়ের মুখ্য বানায়া পুরা দাবিটারে গায়েব করে দেওয়া হয়েছে।
ওই যে গ্রাম্য রাজনীতি। তারপরে শাহবাগ এখন বলতেছে যে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে। তারপরে এই শাহবাগের এই একটা ফালতু ভিলেজ পলিটিক্সের ট্র্যাপে মাস অনেকগুলো মানুষ, সাধারণ মানুষের সাথে কানেক্টেড এরকম অনেকেই যোগ দিয়ে এখন সেটার প্রতিবাদ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এবং হেফাজতের যে মূল দাবি দাওয়া সেটা সম্পূর্ণভাবে হারিয়ে গেছে। ওই মানে ঠিক ওয়ার অন টেরর, ফ্যাসিজম এবং ওখানকার মতো যে মানে একটা গৌণ ইস্যুকে সামনে এনে মূল ইস্যুটাকে আড়াল করে ওই গৌণ ইস্যুটাই যেন প্রধান, সেটাকে দিয়ে বিভিন্ন ধরনের ব্লেম দিয়ে ব্লেম গেম খেলে জিনিসটা পুরা নস্যাৎ করে দেয়া। এখন শাহবাগ তো নারী নিয়ে গালাগালি শুরু করেছে হেফাজতকে, আর বিশাল রাজনীতিবিদ অ্যাক্টিভিস্ট যারা তারা শুরু করেছে যে হেফাজত কোনো রাজনীতি জানে না, হেফাজত কিছুই জানে না, হেফাজত গরু, হেফাজতকে আমরা ঘৃণা করি, পছন্দ করি না, এই জন্যই হেফাজত এই, হেফাজত সেই, এরকম নানান ধরনের হেফাজতকে মূর্খ, অশিক্ষিত যা তারা আসলে আগে থেকে লালন করে ওই জিনিসটা এখন হেফাজতের উপরে চাপাই দেওয়া হচ্ছে। অথচ হেফাজতের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই, সমাবেশের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই, এগুলো মূল কোনো দাবি দাওয়া না, এগুলোর কোনো লেখা জোগায় লিখিত কোনো বক্তব্যে আপনি এই শব্দগুলো পাবেন না। কে কোত্থেকে বিচ্ছিন্ন কি শব্দ যেন বলেছে সেগুলোকে মুখ্য করে মুখ্য জিনিসটাকে গৌণ বানাই দিয়ে পুরা যে হেফাজতের মূল দাবি দাওয়া সেগুলোকে একদম নস্যাৎ করে দেওয়া হয়েছে। এই শাহবাগের স্টুপিড পলিটিক্স, ভিলেজ পলিটিক্সের মধ্যে পা দিয়েছে ট্র্যাপে অনেক অ্যাক্টিভিস্ট বা অনেকেই। কোন আন্দোলন পৃথিবীতে আছে যে ওই আন্দোলনের মধ্যে দু চারটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না? কোন সমাবেশ আছে যে সমাবেশের মধ্যে কোনো না কোনো একটা দিক দিয়ে একটা গ্যাপ হয় না, একটু মিসিং হয় না? মানে মানে এমন যেন একটা ব্যাপার হলো যে হেফাজত যেন প্রথম জিনিসটা করলো, হেফাজতের যেন প্রথম ভুলটা হয়েছে, আর হেফাজত হইল ফেরেশতা, হেফাজত আসলে কোনো ভুল করতে পারবে না, হেফাজত ভুল করা মানে আল্লাহ ভুল করছে, এরকম একটা ব্যাপার। এবং যে বিষয়টা নিয়ে কথা বলা হচ্ছে সেটাও খুবই খুবই বিচ্ছিন্ন বিষয় একদম। মূল নেতৃবৃন্দ কোনো কিন্তু এই শব্দগুলো উচ্চারণ করেনি, হেফাজতের কোনো লিখিত পুস্তকে এগুলো নেই, এগুলো বিচ্ছিন্নভাবে কেউ দু একজন বলে ফেলেছে এবং তাদের ওই যারা বলেছে তাদের ওই জিনিসগুলো খুঁজে পাওয়া যাবে কিনা, আসলে ওই লোকগুলো কারা, খুবই বিচ্ছিন্ন বিষয়টা। কিন্তু মূল যে বিষয়টা সেটা সম্পূর্ণ আড়াল হয়ে গেছে, সেখানে কেউ নেই, সবাই গৌণ বিষয়টা, যেটা বিচ্ছিন্ন বিষয়, সেটাকে সামনে এনেছে এবং সেটা নিয়ে প্রতিবাদ হচ্ছে। কেউ কোথাও হেফাজত যে কারণে এত প্রতিবাদ জানাচ্ছে, এত বড় সমাবেশ করলো, যেটার মূল উদ্দেশ্য, সেখানে কেউ নেই, সত্যটার মধ্যে কেউ নেই। পৃথিবীর সমস্ত ধরনের সন্ত্রাসবাদ, তামাম পৃথিবীর সমস্ত ফ্যাসিজম, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যাযোগ্য করে তোলার প্রক্রিয়া এভাবেই শুরু হয়। আওয়ামী লীগের আমলেও শাহবাগ এভাবেই শুরু হয়েছিল। আওয়ামী লীগও একই কায়দায় কাজগুলো করতেন। এরকম কোনো না কোনো একটা ইস্যু এনে মূল ইস্যুটাকে আড়াল করে ওই ইস্যুটা দিয়ে আপনাকে হত্যাযোগ্য করে হত্যা করা হতো এবং আপনি ফিল করতেন যে আপনি যেন অপরাধী। আজ হেফাজত একইভাবে ফিল করতেছে, আরে আমাদের মনে হয় মিস্টেক হয়ে গেছে, আমরা মনে হয় ভুল করে ফেলছি, আমরা আসলে রাজনীতি জানি না, আমাদের আসলে কোনো কিছু জানা নেই, মানে হেফাজত এখন হয়তো গিল্টি ফিল করতেছে এটা নিয়ে। অথচ এটা খুবই স্বাভাবিক। এ ধরনের বিচ্ছিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রোগ্রামে যারাই বিভিন্ন সমাবেশ প্রোগ্রাম করেন রাজনীতিতে, এটা নিত্য নৈমিত্তিকভাবে এই জিনিসগুলো হচ্ছে। এই যে এনসিপিতেই কিছুদিন আগে তাদের সমাবেশে অনেকগুলো লোক টাকা দিয়ে কিনে আনা হয়েছে, একটা ভিডিওতে আসছে। এজন্য তাদেরকে প্রতারক বাটপার বইলা তাদেরকে কে ধইরা বসছিলেন আপনারা? এটা নিয়ে হয়তো হালকা উড়াই দিয়েছেন, কিন্তু মূল দাবিটা থেকে গেছে। এরকম প্রত্যেকটি জায়গায় এরকম বিচ্ছিন্নভাবে দু একটা ঘটনা হয়তো ঘটে, কিন্তু ওই বিচ্ছিন্ন ঘটনাটাকে মূল ফেস বানিয়ে যেটা আসলে মুখ্য দাবি, মুখ্য সত্য যেটা, সেটাকে আড়াল করে দিয়ে ওই গুণটাকে যখন মুখ্য করে তোলা হয় আপনাকে হত্যাযোগ্য করার জন্য, সমস্ত কিছুকে এক সাইডে করে এই বিচ্ছিন্ন একটা দুইটা ঘটনাকে যখন সামনে এনে আপনাকে নানান ধরনের ব্লেম দিয়ে কর্নার করে দেওয়া হয়, তখন শাহবাগ ফ্যাসিজমের নয়া একটা শুরু আসলে হয়। জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে একই জিনিসটা সবাই করছে। হেফাজতের সমাবেশ বেশ্যা বলা নিয়ে ছিল না, হেফাজতের সুস্পষ্ট দাবি ছিল তারা কি নিয়ে কথা বলতে চায়। তাদের প্রত্যেকটি বিষয় প্ল্যান্ড ছিল এবং সেখানে তারা সেগুলো আগে থেকে ঘোষণা করেছে তারা কি নিয়ে কথা বলছে। Everything was clear, crystal clear. সেখানে মিস্টেকেনলি কার দুজনের না পাঁচজনের কে কি বলেছে সেটা নিয়ে একটা সম্পূর্ণ সুস্পষ্ট পরিষ্কার একটা বিষয়কে আড়াল করে একটা সত্যকে গায়েব করে দেওয়া হচ্ছে। ফ্যাসিজমের সর্বোৎকৃষ্ট উদাহরণ এটা। আপনারা যারা এই শাহবাগকে প্যাট্রোনাইজ করছেন, আসলে ফ্যাসিজমকে আসলে প্যাট্রোনাইজ করছেন, শাপলাকে নানা ব্লেম দিয়ে যে শাপলা রাজনীতি জানে না, শাপলা এই করতে জানে না, শাপলা বুঝে না, তারা হুজুররা কিছু জানে না, কিছু বুঝে না, এই ব্লেম গেম দিয়ে আসলে যারা শাহবাগকে সাপোর্ট দিচ্ছেন, প্যাট্রোনাইজ করছেন, ফ্যাসিজমকে আসলে প্যাট্রোনাইজ করছেন, তারা আসলে আরেকটা নোংরা রাজনীতি, আরেকটা হত্যাযোগ্য পরিবেশ তৈরি করছে। এবং আপনারা যারা আসলে হেফাজতকে রাজনীতির জ্ঞান দিচ্ছেন, আপনারা রাজনীতির আসলে ন্যূনতম জ্ঞান আপনাদের নেই। আপনাদের পলিটিক্স সম্পর্কে আসলে আপনাদের কোনো ধারণা নেই। শাহবাগকে আসলে হেফাজত কোনো কার্ড তুলে দেয় নাই, আপনারা তুলে দিতেছেন। আজকে যদি আপনাদের জায়গায় শাহবাগ থাকতো, শাহবাগ বরং এটা নিয়ে ট্রল করতো যে মূল দাবির কোনো কাউন্টার দিতে পারতেছে না, উল্টা গৌণ বিষয় নিয়ে টানাটানি করতেছে। আপনারা সেটা না করে বিশাল এলিট হইতে যায়, শিক্ষিত প্রাণী হইতে যায়, আপনারা উল্টা হেফাজতরে শিখাইতে, জ্ঞান দিতে নাইমা গেছেন। ওরে মহা রাজনীতিবিদ, তোরা যদি রাজনীতি বোঝা থাকস, রাজনীতির প্রথম সূত্র হলো জনগণের জ্ঞান না দেয়া। জনগণের জ্ঞান দিতে যাবি, রাজনীতি জনগণ একদম খায়া দেবে। Political activist, so called future politician যেগুলো, তারাও এই কাজটা করছে। হেফাজত কাউকে, কোনো নারীকে, কাউকে গালি দেয় নাই। That is bloody nonsense. এটা বিচ্ছিন্নভাবে নিজ দায়িত্বে ইররেসপন্সিবল কিছু লোক এটা হয়তো করেছে। এটা হেফাজতের কোনো ওয়েবসাইটে এটাকে হেফাজত এন্ডোর্স করে না, কোনো লিখিত কোনো বক্তব্যে তাদের এটা নেই, এবং এটার জন্য হেফাজত দুঃখ প্রকাশ করবার কোনো কারণ নেই। এটা যারা ওখানে বক্তব্য দিচ্ছে সেটা তাদের মিস্টেক, তার পার্সোনালি এটা কীভাবে হ্যান্ডেল করবে তাদের একটা বিষয়। এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো সমাবেশে, যে কোনো আন্দোলনের মধ্যে এই জিনিসগুলো প্রবাবেবল কনসিকুয়েন্স বলে এটাকে আইনের ভাষায়, এগুলো হয়। কিন্তু হেফাজত তো ঈশ্বর, হেফাজত তো আল্লাহ, হেফাজত তো খোদা, হেফাজত তো কোনো ভুল করতে পারে না। হেফাজত তো রাজনীতি জানা, রাজনীতির মহাপণ্ডিত তো শুধু তোরা ভাই। শাহবাগের নেরেটিভ যারা চালাইতেছস, তোরা হলি হেফাজতের রাজনৈতিক অধ্যাপক। আদত বিষয়টা হলো ফ্যাসিজম, শাহবাগ, ওয়ার অন টেরর, এই সবগুলো যে জিনিস, এই সবগুলো জিনিসের যাত্রা হলো এভাবে শুরু হয় যে এরকম একটা গৌণ বিষয়ের এরা সামনে আনে, আর একটা ট্র্যাপের মধ্যে তোমরা পা দাও, তারপরে ওই হেফাজত হত্যাযোগ্য হয়ে ওঠে, হত্যাযোগ্য হয়ে ওঠে, তারপরে 5 মে ঘটে। অথচ এটার সাথে এটার কোনো সম্পর্ক ছিল না, এটা সম্পূর্ণ গৌণ বিষয় এবং এটা খুব স্বাভাবিকভাবে এই জিনিসগুলো হয়। এটা ভালো কি খারাপ, এটাকে এন্ডোর্স করা না করা এটার বিষয় এটা না। It's the probable consequence of any kind of movement, any kind of procession in the world.
কিন্তু ওই জায়গায় আমরা কেউ নেই। উল্টো হেফাজতকে একটা ফিল করানো হচ্ছে, তোমাকে হত্যা করার যোগ্য হয়েছে তুমি, তুমি রাজনীতি বোঝো না, তুমি ভুল করেছ। হেফাজত হয়তো এখন এক কোনায় বসে কাঁদতেছে যে আসলে আমরা ভুল করছি, আমরা গিল্ট ফিল করছি। সুতরাং যারা হেফাজতকে জ্ঞান দিতেছেন মহাপণ্ডিতগণ, আসলে রাজনীতি আন্দোলন এ সম্পর্কে পাঠচক্রের বেশি জ্ঞান আপনাকে আছে কিনা সন্দেহ। আপনারা বরং এরকম ট্র্যাপ সৃষ্টি করা হয় এবং এই ট্র্যাপগুলোতে আপনারা পা দিয়ে এই ট্র্যাপগুলোকে আপনারা নার্চার করে বড় করে তোলেন, লালন পালন করে তোলেন। আপনারা হলেন ট্র্যাপ মাস্টার, আপনারা ওই ট্র্যাপের মানে প্রোডাক্ট। শাহবাগ নিজ দায়িত্বে এরকম একটা গৌণ বিষয় সামনে আনছে, আপনিও আইনতে দিতেছেন, অথচ এটা কোনো বিষয় না, ইস্যুই না। এরকম হলে যে কারো যে কোনো কিছু ব্যর্থ করে দেওয়া যাবে এই যুক্তিতে, যে কোনো ইস্যু বানিয়ে, যে কোনো পয়েন্ট ধরে। আপনি যে কোনো সমাবেশ অ্যানালাইসিস করেন, যে কোনো আন্দোলন অ্যানালাইসিস করেন, আওয়ামী লীগ তো এটাই করতো বিএনপির ক্ষেত্রে, নিজে গাড়ি পোড়া দিয়ে তারপর করতো যে বিএনপি গাড়ি পোড়াইছে, মামলা করে জেলে পাঠাইতো। আপনি একই কাজটা করতেছেন। বিএনপির আন্দোলন ছিল নির্বাচন নিয়ে, সেখানে গাড়ি পোড়াপড়ি হইতো, গাড়ি পোড়াপড়ি হয়ে বিএনপি জেলে যেত। এখন হেফাজতের মূল দাবি সব কিছু ক্লিয়ার, তাদের ন্যায্য দাবি নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে আলাপ, সেটা নিয়ে তাদের মিছিল মিটিং সমাবেশ, সেখানে মিস্টেকেনলি কে কী করেছে, দুইটা পাঁচটা কী বলেছে, সেটাকে সামনে এখন আপনি হেফাজতের রাজনৈতিক জ্ঞান দিয়ে রাজনৈতিকভাবে তাদেরকে মার্জিনালাইজড করে ব্লেম গেম দিয়ে তাদেরকে আপনি হত্যাযোগ্য করে তোলার পুরা একটা প্রজেক্ট হাতে নিয়ে বসেছে এবং নিজেকে আপনি রাজনীতির বিশাল পণ্ডিত হিসেবে জাহির করছেন। আদত হলো আপনি মূলত রাজনৈতিক অজ্ঞতার সীমা ছাড়াই যাচ্ছেন এবং আপনি শাহবাগের এজেন্ডাকে আসলে আপনি সামনে নিয়ে যাচ্ছেন, ফ্যাসিজমকে নয়া রূপ দিতেছেন, একটা প্ল্যাটফর্ম দিতেছেন, একটা পাঠাতন দিতেছেন আপনি। আপনারা এখন যে প্রক্রিয়ায় হেফাজতকে ব্লেম গেম দিয়ে গিলটি ফিল করিয়ে নার্সিস্টিক সাইকোপ্যাথ হিসেবে আবিষ্কার মানে জন্ম হইতেছেন আপনারা, এই পদ্ধতিতেই ফ্যাসিজমটা আসলে জন্ম হয়, আগায়, এবং সেই পথে আপনারা আগাচ্ছেন। এবং be careful, make no mistake, Hefazat এখানে কোনো ধরনের কার্ড কাউকে দেয় নাই, কোনো সুযোগ দেয় নাই। এটা আপনারা দিয়েছেন, আপনাদের রাজনৈতিক অজ্ঞতা, যারা নিজেদেরকে রাজনীতিবিদ দাবি করেন, পলিটিক্যাল অ্যাক্টিভিস্টরা দাবি করেন, আপনারা এই সুযোগটা দিয়েছেন, আপনারা শাহবাগকে এই সুযোগটা দিচ্ছেন।
That is your mistake, your fault. এটা আপনার কাউন্টার দেওয়ার কথা ছিল পলিটিক্যালি, যে আসলে এটা পলিটিক্সের মধ্যে এটা বিচ্ছিন্ন ঘটনা, মূল বিষয়টা ছিল না, মূল বিষয়টা সামনে আনা দরকার ছিল বরং আপনার। অথচ তাদের মূল বিষয়টা নিয়ে এদেশের কেউ, সরকার কেউ অ্যাড্রেস করছে না। এত বড় সমাবেশ কেন হলো? এতগুলো মানুষ ঢাকায় কেন এলো? কেউ এত বড় দাবি নিয়ে এতগুলো মানুষ ঢাকায় একত্রিত হলো, মূল দাবিটা লিখিত পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার, সেটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আলোচনা হচ্ছে সেখানে বিচ্ছিন্ন করতে কার পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, কার মিস্টেকলি কি শব্দ উচ্চারণ করছে, এটা নিয়ে। আমরা যে রাজনৈতিকভাবে কি দৈন্য দশা আমাদের, আমরা যে কেন বারবার ফ্যাসিজমের কবলে পড়ি, এই ফ্যাসিজমের স্রষ্টা যে আমরাই, আমরাই যে শাহবাগ ওয়ার অ্যান্ড টেররকে welcome জানানো প্রাণী, সেটার অন্যতম একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আজকের এই ঘটনাটি।